এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হলো মহানন্দপুর থেকে ধন হারিয়ান ধনজনা যাওয়ার পথে। এই রাস্তাটা খুব একটা জরুরি রাস্তা, কিন্তু এই যে রাস্তার এই যে জায়গাটা একটা ছোট্ট কালভার্ট ছিল, এটা ভেঙে গেছে আজ প্রায় তিন চার মাস হয়ে গেল। এটা মেরামতের কোনো উদ্যোগ দেখছি না। আমাদের এলাকার যারা এই সকলের দায়িত্বে আছেন তারা কি ঘুমোচ্ছেন? যারা এই রাস্তাগুলো ঠিক করবে কে? সে গ্রাম পঞ্চায়েত স্তর হোক, ব্লক স্তর হোক বা জেলার স্তর হোক, এই রাস্তাগুলো তো ঠিক করতে হবে। সাধারণ মানুষ খুব অসুবিধায় পড়ছে। একটা রাস্তা ঠিক তিন চার মাস ধরে আছে, খুব ঝামেলা হলো এইটা নিয়ে, কিন্তু ঠিক করার কোনো উদ্যোগ নেই। পাশে একটা এইরকম করে এই এখানে একটা নিকাশি ব্যবস্থাও ছিল, এখানে একটা কালভার্ট ছিল, মানে কি একটা নিকাশি ব্যবস্থা ছিল সুন্দর। এইখানে এইভাবে একটা কর লাইন তৈরি করে দিয়েছেন, ভালো কথা, কর লাইন তৈরি করেছেন, এখন মানুষ যেতে পারছে, কিন্তু এটা ঠিক করার তো উদ্যোগ নিতে হবে। কি ভোটার আসার ভোট আসার আগে হবে নাকি? যখন ভোট নিতে যান কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে, কাজ হয়ে যাবে, ভোট ফুরালেই শেষ। করুন রাস্তাটা ঠিক, আগামী এক মাসের মধ্যে যেন রাস্তাটা ঠিক হয়, কাজটা শুরু করুন, না হলে এরপরে ভয়ঙ্কর ভয়ঙ্কর লাইভ হবে এখানে এসে এসে। কাজ করতে হবে। সাধারণ মানুষ আপনাদেরকে ভোটে জেতাচ্ছে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়েছে। আবার বলতে আসবেন না এটা ব্লকের কাজ না, এটা গ্রাম পঞ্চায়েতের কাজ না, এটা জেলা পরিষদের কাজ না। যার কাজটা আছে কাজটা করুন। সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, দায়িত্ব এড়াবেন না। দায়িত্ব আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা স্তরে বসে আছেন, কাজটা করবেন। এতদিন ধরে এরকম একটা মেন রাস্তা ফেলে রেখে দেওয়া হয়েছে, কারণ নজরে পড়ছে না নাকি এটাতে আপনাদের লাভ টাভ হবে না ওই জন্য করছেন না। জনগণের জন্য কাজ করতে শিখুন। আপনাদেরকে মানুষ ভোট দিয়ে জিতাচ্ছে, এরকম না মুখ দেখানোর জন্য ভোট দিয়ে জিতাচ্ছে না। মানুষ ট্যাক্সের টাকা দিচ্ছে। এখন জিএসটি চলে এসেছে, আগের আগে আগের আগে সব জিনিস কেনার আগে লোক ট্যাক্স দেয়, তো রাস্তা কেন ঠিক হবে না? শহরের রাস্তা হলে একদিনে ঠিক হয়ে যাবে, দুদিনে ঠিক হয়ে যাবে। গ্রামের রাস্তা বলে কেন? গ্রামের মানুষরা কি মানুষ না? গ্রামের মানুষের জন্য কাজ করুন। যারা শহরে বসে আছেন তাদেরকেও বলছি, গ্রামের মানুষের ভোটের দাম শহরের মানুষের ভোটের দাম একই, কিন্তু গ্রামের মানুষরা কি পাচ্ছে?
গ্রামের মানুষরা কি পাচ্ছে? শহর সব সুবিধা পাচ্ছে, হসপিটাল, স্কুল, কলেজ, ভালো ভালো কিছু। জিএসটি শহরের মানুষও দেয়, জিএসটি গ্রামের মানুষও দেয়, আপনাদের মুখ দেখার জন্য দেয় না। রাস্তা খারাপ হয়েছে, চার মাস তিন মাস হয়ে যাচ্ছে, এইরকম ভাবে কাটা একটা রাস্তা এভাবেই থাকবে? তাড়াতাড়ি ঠিক করুন, যেই আছেন মানে এর দায়িত্বে। আর দায়িত্ব এড়ানোর চেষ্টা করবেন না ভাই, যেই আছেন, জেলা পরিষদ হোক, গ্রাম পঞ্চায়েত হোক, পঞ্চায়েত সমিতি হোক, দরকারে কেন্দ্রীয় সরকার হোক, রাজ্য সরকার হোক। আবার কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার টাকা দিচ্ছে না, এটা করছে না, ওটা করছে না বলবেন না। টাকা প্রচুর আছে সরকারের, আপনারা উদ্যোগ নিয়ে কাজটা করান।